বাংলাদেশ বিষয়াবলী থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গীতিকার কে? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি এই গানটির গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার। ব্যাখ্যা হচ্ছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার গোবিন্দ হালদার। গানটির সুরকার ও শিল্পী হলেন আপেল মাহমুদ। গোবিন্দ হালদারের রচিত জনপ্রিয় গানের মধ্যে আরও রয়েছে এক সাগর রক্তের বিনিময়ে, বাংলার স্বাধীনতা আনলে যারা, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এর সঠিক উত্তর হচ্ছে ঢাকা। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বিশ অনুযায়ী সবচেয়ে বেশি সাক্ষরতার হার হচ্ছে ঢাকা বিভাগে এবং সর্বনিম্ন হার হচ্ছে ময়মনসিংহ বিভাগে। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বিশ অনুযায়ী সবচেয়ে বেশি সাক্ষরতার হার হচ্ছে পিরোজপুর জেলায় এবং সর্বনিম্ন হার হচ্ছে জামালপুর জেলায়। ইসিই ইসিএন ইসি এর বর্তমান সভাপতি কে? প্রধানমন্ত্রী। ইসিএনইসি হচ্ছে Executive Committee of the National Economic Council. এটি উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমান চেয়ারম্যান বা সভাপতি হলেন প্রধানমন্ত্রী এবং বিকল্প সভাপতি বা চেয়ারম্যান হলেন অর্থমন্ত্রী। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত অর্থ মন্ত্রণালয় কোন বিভাগ দায়িত্ব পালন করে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয় অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক বিভাগ দায়িত্ব পালন করে থাকেন। অর্থ মন্ত্রণালয়ের চারটি বিভাগ সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে এফআইডি, আর্থিক প্রতিষ্ঠান, আরেকটি হচ্ছে এফডি, অর্থ বিভাগ, একটি হচ্ছে ইআরডি, অর্থনৈতিক সম্পর্ক, এবং আরেকটি বিভাগ হচ্ছে আইডিএ, অভ্যন্তরীণ সম্পর্ক সম্পদ বিভাগ। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীনে? এর সঠিক উত্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। S P A double R C O Bangladesh Space Research and Remote Sensing Organisation, Bangladesh মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারসো উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। স্পারসো এর সদর দপ্তর ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? প্রথম পর্যটকের নাম হচ্ছে ফাহিয়েন। তখন গুপ্ত বংশীয়রা ভারত শাসন করেছিল এবং তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিন থেকে চীন থেকে ভারতবর্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনামলে ফাহিয়ান প্রথম বাংলায় এসেছিলেন।